বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখাবো। আজকে আমি দেখাবো খাসির রেজালা বা কোরমাও বলতে পারেন। এখানে মটন রেজালা। মাটন রেজালাটা আমি কিভাবে করেছি, ইনস্ট্যান্ট কিভাবে করা যায় সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 কেজি পরিমাণ মাটন। এটাকে আমি পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। তো তার আগে চুলায় একটি হাঁড়ি বসিয়ে আমি এখানে 1 কাপ পরিমাণ মতো তেল দিয়েছি, রান্না করার তেল দিয়েছি। তেলটা দিয়ে এখন এখানে আমি একটু দিয়ে দিব তেজপাতা আর দারচিনি। আর চুলা আঁচটা আমি একদম কমে রাখবো। তারপরে এখানে আমি কিছু কাঁচামরিচ, তারপরে দিয়েছি আমি জয়ত্রী দিয়েছি কয়েকটা, আর জয়ফল দিয়েছি 4 ভাগের 1 পিস। তারপরে পেঁয়াজ দিয়েছি 4টা থেকে 5টা দিয়ে আমি একটু ব্লেন্ড করে নিয়েছি একটু পানি দিয়ে। কাঁচামরিচ দিয়েছি কয়েকটা। তারপরে এটাকে আমি কড়াইতে দিয়ে দিয়েছি। আর এখানে দিয়েছি আমি রসুন পেস্ট আর আদা পেস্ট। রসুন দিয়েছি আমি 2.5 টেবিল চামচের মতো, আদা দিয়েছি 2 টেবিল চামচের মতো। দিয়ে এখন এগুলোকে আমি কিছুক্ষণ ধরে এটাকে ভেজে নিব। তারপরে আমি শুকনো উপকরণগুলোকে একটু পানি দিয়ে এটাকে ভিজিয়ে রেখেছি। এখন এটা আমি দিয়ে দেবো। এখানে আমি দিয়েছি জিরা দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ মতো, ধনিয়া দিয়েছি 1 টেবিল চামচের পরিমাণ চাইতে কম, দিয়েছি গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ মতো। দিয়ে এই তিনটাকে আমি একটু পানি দিয়ে ভিজিয়ে রেখে এখন এটার সাথে দিয়ে দিব। তারপরে এটাকে আমি একটু মিডিয়াম আছে এটাকে কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিব এখানে আমি টক দই। এখানে আমি 1.5 কাপ পরিমাণ মতো টক দই দিয়েছি। টক দইটা আমি একটু গরুর দুধের সাথে একটু লেবু মিক্সড করে টক দই বানিয়ে নিয়েছি। তারপরে এটাকে আমি এটার সাথে এখন দিয়ে দিয়েছি। দিয়ে এরপরে আমি এখন এটার সাথে মাটনটা দিয়ে দিব, খাসির মাংসটা দিয়ে দিব। আর মাংসের পিসগুলো করেছি আমি মিডিয়াম, খুব ছোট না আবার খুব বড় না। সাধারণত খাসির মাংসটা বেশিরভাগ হাড় থাকে, তেল থাকে এরকম। তবে সবগুলোই মিক্সড করা আমার এটাতে। পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। সাথে কয়েক পিস কলিজাও ছিল। ব্যাস, এটাকে আমি এখন মিডিয়াম আঁচে রান্না করব পানিগুলো শুকানো পর্যন্ত। এভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকনা দিয়ে ঢেকে রেখে আমি মিডিয়াম আঁচে এটাকে রান্না করব। এই পানিগুলো শুকানো পর্যন্ত আমি অপেক্ষা করব আর বারবার করে নেড়ে চেড়ে দিব। তারপরে আমি লবণটা দিতে ভুলে গেছি, এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি আমি।
এখানে আমি হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়া ইউজ করে নিই। আর এই রেজালাটা সাধারণত এই কালারটাই বেশি ভালো লাগে, এই জন্য আমি এই কালারটাই রেখেছি। আপনারা আপনাদের পছন্দ মতো করতে পারেন। তারপরে দেখুন এটা ঝোলটা মোটামুটি শুকিয়ে এসেছে। আমি কিন্তু ঢাকনার মাঝে মাঝে এটাকে নেড়ে চেড়ে দিয়েছি। তারপরে নাড়তে নাড়তে যখন এটা ঝোলটা শুকিয়ে এসেছে তখন এখানে আমি দিয়ে দিব একটু পরিমাণ মশলা। যে মশলাটা আমি পেস্ট করেছি সেটা দিয়ে একটু পানি দিয়েছি, হাফ কাপের মতো পানি দিয়েছি। আর দুধ দিয়েছি এখানে আমি 2 কাপের মতো। আজকে রান্নাটা আমি মোটামুটি দুধ দিয়েই করব। তারপরে দুধ দিয়ে এটাকে রান্না করেছি। চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি, এরপর একটু লো হিটও রেখেছি। রেখে এটাকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এটা যখন সিদ্ধ হয়ে গেছে তখন রান্নাটা আমার হয়ে গেছে। তারপরে আমি এটাকে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা আর গুঁড়া দুধ। তারপরে দিয়ে দিব গুঁড়া দুধ, পেঁয়াজ বেরেস্তা দিয়ে এটাকে আমি আবার একটু এই পর্যায়ে চুলার আঁচটা আমি একদম কমে রেখেছি। আর এখানে 2 চামচ পরিমাণ মতো ঘি অবশ্যই দিয়ে দিবেন। প্রথমেও দিতে পারেন বা শেষেও দিতে পারেন, একটু প্রথমে একটু শেষে একটু। তারপরে আমি এখানে 1 চা চামচ পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। চিনিটা কষানোর সময় দিলেও পারেন। তারপরে এখানে একটু গরম মশলা দিয়েছি আমি। গরম মশলাটা আমি এখানে দিয়েছি 2 চা চামচ পরিমাণ মতো গরম মশলা দিয়েছি। তারপরে আমি এখন একটু কেওড়া জল দিয়ে দিব। তার আগে দেখুন প্লেটে আমি উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটার গ্রেভিটা কেমন হয়েছে। এটা খুবই মজা হয়েছে, দেখে আশা করি বুঝতে পারছেন। তারপরে একটু পরিমাণ আমি কেওড়া জল দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে একদম লো হিটে রেখেছি আমি। অসম্ভব মজাদার। আপনারা যদি হুবহুব রেসিপি ফলো করে করেন তাহলে খুবই মজা হবে। এটা বোঝাই যাবে না এটা বাড়িতে ইনস্ট্যান্ট আপনারা রেজালা করেছেন। এটা একদম বাহিরের বিয়ে বাড়ির রেজালার মতোই লাগবে আশা করছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।